আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ভোর থেকে রাত পর্যন্ত সময় নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো চলেন শুরু করি। এখানে দেখেন, ফার্স্ট আমরা এখানে দেখব ভোর। ভোর এর ইংরেজি কি হবে এটা দেখে নেব। ডন, ডন। এখন আমরা জানব ভোর কখন শুরু হয়। ভোর শুরু হয় সূর্যোদয়ের 1 থেকে 1.5 ঘন্টা আগে। তো সেকেন্ড যেটা আছে এটা দেখব আমরা, সকাল। সকাল এর ইংরেজি কি হবে আমরা দেখে নিই। মর্নিং, মর্নিং। এখন সকাল কখন শুরু হয়? সূর্যোদয়ের সময় থেকে, শেষ হয় দুপুর 12টা বাজে। নেক্সট দেখব আমরা কি আছে, দুপুর। দুপুর এর ইংরেজি কি হবে? নুন, নুন অর্থ দুপুর। এখন দুপুর কখন শুরু হয়? দুপুর শুরু হয় 12টা থেকে, শেষ হয় দুপুর 2টা। 12টা থেকে 2টা পর্যন্ত এই সময়কালকে বলা হয় দুপুর। নেক্সট যেটা আছে দেখব আমরা, বিকাল। বিকাল এর ইংরেজি কি হবে দেখে নেই। আফটারনুন, আফটারনুন অর্থ বিকাল। বিকাল শুরু হয় দুপুর 2টার পর থেকে, দুপুর 2টার পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত। এখন আমরা দেখব পরবর্তী যেটা আছে, গুদুলি। গুদুলি এর ইংরেজি কি হবে? ডাস্ক, ডাস্ক। ডাস্ক এর বাংলা অর্থ গুদুলি। গুদুলি শুরু হয় বিকালের শেষ, সন্ধ্যার শুরু। চারিদিকে লাল আভা দেখতে পাই আমরা তখন, এটাকে বলা হয় গুদুলির সময়কাল। খুবই অল্প সময় গুদুলি চলে। নেক্সট যেটা আছে সেটা দেখব আমরা। এখানে সন্ধ্যা, সন্ধ্যা এর ইংরেজি কি হবে? ইভিনিং। ইভিনিং অর্থ সন্ধ্যা। এখন সন্ধ্যা কখন শুরু হয়? সন্ধ্যা শুরু হয় সূর্যাস্তের সময় থেকেই। সূর্য অস্তের সময় থেকেই সন্ধ্যার শুরু, শেষ এশার আজানের আগ মুহূর্ত পর্যন্ত। এশার আজানের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টাকে বলা হয় সন্ধ্যা। নেক্সট যেটা আছে, রাত্রি। রাত্রি, রাত্রি এর ইংলিশ কি হবে? নাইট। নাইট অর্থ রাত্রি। এখন রাত্রি আমরা কখন ধরব? রাত্রি হলো এশা নামাজের পর থেকে ভোর পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিওতে ভোর থেকে রাত পর্যন্ত যে সময়কাল, প্রত্যেকটা সময়ের নাম এবং সময় তোমরা সহজেই বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। ভালো থেকো। আল্লাহ হাফেজ।